মেষ রাশি। মেষ রাশি ভাগ্য সহায় থাকায় এই সপ্তাহটি আপনার জন্য সহজ হবে। ভালোবাসা, বন্ধুত্ব এবং সম্পর্ক সবকিছুই আপনার জীবনে অনেক সুখ শান্তি বয়ে আনবে। আপনি আগের তুলনায় বেশি দয়ালু হয়েছেন কিনা সেদিকে নজর দিতে হবে, কারণ জীবন আপনাকে আপনার চাহিদা অনুযায়ী সব কিছু দিয়েছে, সুতরাং আপনাকেও একটু জীবনের প্রতি দায়িত্বশীল হতে হবে। আপনার জীবনে ঘটে যাওয়া নেতিবাচক ঘটনাগুলি আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে, যা থেকে আপনাকে পরে কিন্তু সেই ধরনের ঘটনা বা সেই ধরনের সমস্যা থেকে দূরে সরে থাকতে হবে। এর ফলে আপনি বিরক্ত বোধ করতে পারেন, কিন্তু শিক্ষার্থীদের পরামর্শ দেওয়া হলে সেটা তাদের শিক্ষামূলক প্রচেষ্টায় দুর্দান্ত সাফল্য অর্জনে সহায়তা করতে পারে। বাবা মায়ের সঙ্গে নিজের শিক্ষার পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা উচিত বা কথা বলা উচিত। তাদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলতে হবে। আসছি বৃষ রাশি। বৃষ রাশি বিরক্তি, অনুশোচনা, উদ্বেগ, ক্ষোভ এই জাতীয় জিনিসগুলি যত কম পুষে রাখতে পারবেন, যত কম এগুলোকে আপনি ব্যয় করে দিতে পারবেন, সেটা কিন্তু আপনার জন্য শুভ হবে। দুঃখে থাকা মানেই কিন্তু আপনার সময়ের অপচয়, এই কথাটা মনে রাখবেন। এই সপ্তাহে বৃষরাশির অর্থভাগ্য ভালো। আপনি আপনার আগের করা বিনিয়োগে লাভ দেখতে পাবেন। দূরত্ব এবং ভুল বোঝাবুঝি হতে পারে বৈবাহিক রিলেশনে। এছাড়া আপনার ফোন কলের প্রভাবও দাম্পত্য জীবনের উপর পড়তে পারে। কেয়ারফুল থাকবেন, বি কেয়ারফুল। আপনার ফোন কলের প্রভাবও কিন্তু দাম্পত্য জীবনে পড়তে পারে এবং বৈবাহিক সম্পর্কে তার প্রভাব পড়তে পারে। এছাড়াও আমি যদি আপনাকে বলবো, যদি আপনি আপনার কোনো সিনিয়রকে বিব্রত করেন তাহলে আপনার উপরও কিন্তু তার চাপ বাড়তে পারে। একটি প্রোডাক্টিভ লিডারশিপ আপনার কেরিয়ারের ভবিষ্যৎ হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার কাজ এবং নতুন প্রচেষ্টা সম্পর্কে দ্রুত চিন্তা করতে পারেন। আগের সমস্ত কাজ সেরে ফেলতে হবে। আসছি মিথুন রাশি। আপনার মনে সন্দেহের উদ্রেক হলে সেই বিষয়ে মনের কথা উগরে দিতে হবে, সে আপনি যতই একা হন না কেন। আর্থিক জগতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য আপনার আর্থিক লাভ এবং ব্যয়ের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। আপনার আর্থিক বিষয়কে বিপদের মুখে ফেলতে পারে এমন কোনো কার্যকলাপে লিপ্ত হবেন না হওয়ার। এবং আমি যেটা বলবো, এই ধরনের কোনো ঘটনায় লিপ্ত হওয়ার জন্য কিন্তু যতটা সম্ভব যাতে আপনি লিপ্ত না হতে পারেন এই ধরনের কোনো ঘটনায়, তার জন্য যতটা সম্ভব চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোই আপনার লক্ষ্য হওয়া উচিত। প্রেম জীবনে যার সঙ্গে মেলামেশা করছেন তার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা যদি না জেনে থাকেন তাহলে অসুবিধা নেই, আপনি আপনার প্রেম জীবনে আসা সমস্যার প্রতিরোধ করতে পারবেন। আসছি কর্কট রাশি। কর্কট রাশি অজুহাত দেখানোর পরিবর্তে ফের সবকিছু ঠিক করে দেওয়ার জন্য কাজ করতে হবে। মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করার পরিবর্তে সম্মান অর্জনের চেষ্টা করুন। আপনার আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি হতে পারে এবং বিনিয়োগকারী হিসাবে দীর্ঘমেয়াদী অর্থ আলাদা করে রাখার একটি ভালো সুযোগ আপনার জীবনে আসতে পারে। সঙ্গীর সঙ্গে কথা বললে তাদের মনে আগ্রহ জাগিয়ে তুলতে পারবেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে শুভ গ্রহের প্রভাবের কারণে আপনার প্রেম জীবনে উন্নতি হতে পারে, যদিও আপনার কাঙ্ক্ষিত গভীরতা ততটা এখনও না থাকতে পারে। আপনার আত্মবিশ্বাস বেশি থাকা উচিত, কারণ সপ্তাহের যে কোনো সময় অস্থিরতা আপনার অগ্রগতিকে বাধা সৃষ্টি করতে পারে। আসছি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক জাতিকারা, আপনারা যদি গোটা সপ্তাহ জুড়ে ইতিবাচক মানসিকতা বজায় রাখার জন্য প্রস্তুত থাকেন, তাহলে আপনাদের মনে হবে যে আপনি কৌশলে এই সপ্তাহটি কাটিয়ে দিচ্ছেন। এই সপ্তাহে আপনি নিজের আর্থিক অবস্থা এবং পড়াশোনা সম্পর্কে কিছু দুর্দান্ত তথ্য জানতে পারবেন, আর এটা জানতে পারলে আপনি তাৎক্ষণিকভাবে যথেষ্ট সুবিধা পেতে পারেন। যদি আপনি আপনার সম্পর্কের চাপ কমাতে চান তাহলে কম কথা বললে চলবে না। ব্যবসায় নিজের লক্ষ্য অর্জনের অভ্যাস গড়ে তোলাই হলো জীবনের কিন্তু একটি বড় হাতিয়ার। এটি করার মাধ্যমে আপনি শীঘ্রই সুবিধা পেতে পারবেন। আসছি কন্যা রাশি। হঠাৎ করে দয়ার বশবর্তী হয়ে কোনো কাজ করলে তা অন্যের জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে। সে যত ছোট কাজই হোক না কেন, আপনার যে কোনো আর্থিক কাজের ফলেই সৎভাবে সাফল্য অর্জন করতে পারবেন। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনার বর্তমান ইতিবাচক পরিবেশকে সর্বোত্তমভাবে কাজে লাগান। ভালোবাসার জন্য দখলদারির ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে এবং অনুভূতির জেরে আসা অনিশ্চয়তাও দূর করতে হবে। তাহলেই আপনি প্রেম এবং ভালোবাসায় ভরা দিনগুলি চমৎকারভাবে উপভোগ করতে সক্ষম হবেন এবং আপনার আশাবাদী দৃষ্টিভঙ্গি আপনাকে এই সমস্যার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার প্রেরণা প্রদান করতে পারে এবং এটা আপনাকে চালিয়ে যেতে হবে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, অন্যরা কি করছেন সে সম্পর্কে আপনার কোনো বক্তব্য না থাকলেও তারা কি করছেন সেই সম্পর্কে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা নির্ধারণ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। অর্থের ক্ষেত্রে বড়াই কিংবা অতিরঞ্জিত বিষয় একেবারেই ভালো নয়, কারণ এর মধ্যে প্রায়শই আপনার অর্থ ব্যয় হতে পারে।
শান্ত থাকতে হবে এবং সপ্তাহের শেষে সবকিছু আপনার জন্য উপযুক্ত হতে শুরু করতে পারে। এটি সম্ভব যে সপ্তাহের শেষ থেকে শুরু হওয়া আগামী সপ্তাহটি আপনাকে আপনার জীবনে ভালোবাসা এবং উষ্ণতা অনুভব করতে সাহায্য করবে। এবং ব্যবসার ক্ষেত্রে গ্রহের গতিবিধি যথেষ্ট ইতিবাচক এবং নেতিবাচক উভয় দিকই বজায় রাখতে হবে। বিষয়গুলিতে উন্নতি এবং অগ্রগতির সম্ভাবনাও রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জীবনে এগিয়ে চলার সিদ্ধান্ত নেওয়া জরুরি। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করতে হবে এবং আনন্দের সঙ্গেই এর মোকাবিলাও করতে হবে। অর্থের দিক থেকে সপ্তাহের শেষে কিছু ভালো লাভ হতে পারে। জিনিসপত্র কেনা বেশ লাভজনক প্রমাণিত হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনার সঙ্গী আপনার কিছু সিদ্ধান্তে ব্যাঘাত ঘটাতে পারে। যারা সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদের বলবো, তারা হয়তো পরিবার শুরু করার আগে একটু ভাবতে পারেন বা ভেবে নিতে পারেন। ব্যবসায়িক জগতে যারা আছেন তারা বেতন বৃদ্ধি এবং নতুন পদের বা পদোন্নতির সন্ধান করছেন, তাদের কেরিয়ার এগিয়ে যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। এরপরে আসছি ধনুরাশি। ধনুরাশি দুর্যোগময় পরিস্থিতি সাধারণত চিরকাল স্থায়ী হয় না, তবে এই ধরনের পরিস্থিতি মানুষকে আরও শক্তিশালী করে তোলে। কাউকে আর্থিকভাবে সাহায্য করার পরে বিচক্ষণতা ব্যবহার করা গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো স্টুডেন্ট লোন কিংবা অন্য অর্থের কারণে চাপে থাকতে পারেন। ঈশ্বরের আশীর্বাদ থাকলে বৈবাহিক প্রতিশ্রুতি পূরণ করতে প্রস্তুত থাকবেন। যদি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কখনো মতবিরোধ হয় তাহলে বন্ধুত্বপূর্ণভাবে তা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এটার জন্য একটু ভালো সুন্দর সুযোগও কিন্তু রয়েছে। একবার সবকিছু ঠিকঠাক চলতে শুরু করলে নতুন চাকরি খোঁজার এটা কিন্তু যথেষ্ট ভালো সময়। তবে ভবিষ্যতে চাকরি ছাড়ার আগে একটা ভালো চাকরি খোঁজা জরুরি। আসছি মকর রাশি। মকর রাশি নিজের লক্ষ্য অর্জনে ব্যর্থ হলেও ভয় পাওয়া চলবে না, বরং চেষ্টা না করার বিকল্পকেও ভয় পাওয়া উচিত। আপনার ঊর্ধ্বতনরা বেশ কিছুদিন ধরেই আপনার কেরিয়ারের অগ্রগতির উপর নজর রাখছেন এবং তারা মনে করেন যে আপনাকে আবার অর্থের বাজারে ফিরিয়ে আনার সময় এসে গিয়েছে। ভালোবাসার ক্ষেত্রে দুজন সঙ্গীকে নিজেদের সমস্যাগুলির সমাধান করতে হবে। ব্যবসার ক্ষেত্রে আপনি নতুন বা আসন্ন দায়িত্ব প্রচেষ্টা বাড়াতে আগ্রহী হবেন। আপনি এমন ক্ষমতা অর্জন করবেন যার মাধ্যমে আপনি আন্তর্জাতিক বাজারেও কিন্তু অংশগ্রহণ করতে পারেন। আসছি কুম্ভ রাশি। লগ্নে বৃহস্পতির দৃষ্টির জন্য প্রত্যাশা পূরণের শুভ যোগ রয়েছে। বাড়িতে গ্রামের আত্মীয় স্বজন আসতে পারে, স্থাবর সম্পত্তি ক্রয়ের প্রস্তাব পেতে পারেন। বাড়িতে মায়ের সাহায্য পাওয়া যাবে। গৃহস্থলী জীবনে সুখ শান্তি ফিরে আসবে।
মীন লগ্ন। মীন লগ্নের ক্ষেত্রে লগ্নে বৃহস্পতির দৃষ্টির জন্য যোগাযোগের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার আসতে চলেছে। নিজেরও ব্যবসায়িক প্রচারণায় কিছু অর্থ ব্যয় হবে। মিডিয়া চাকরি চেষ্টা সফল হবে। কাজে সফল, মধ্যস্থতার কাজে সফল হবেন। সঙ্গে বেশ কিছু অর্থলাভের আশা রয়েছে। রাশিফল শেষ।